বছর আল্লাহ, এই অবস্থা আছে আল্লাহ, আমার নেয় না আল্লাহ।
পরিবারের মেন যে সদস্য উনি নিজে আজকে প্রায় দীর্ঘ চার বছর যাবত অসুস্থ। প্রিয় ভাইরা, দেখাচ্ছি আমি আপনাদেরকে যে এখানে এই ধরে একটু বসেন তো আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই পরিবারের দুইটা বাচ্চা জন্মগতভাবে প্রতিবন্ধী।
আল্লাহ, আজকে পনেরো ষোলো বছর আল্লাহ, এই অবস্থা আছে আল্লাহ, আমার নেয় না
আজকে পনেরো বছর যাবত এই এগরে সেবা করতে করতে এই অসুস্থ মা, বৃদ্ধ মা একেবারে অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ।
দর্শক প্রিয় ভাইরা, আপনারা যারা দেখছেন আমাদেরকে, চাঁদপুর জেলা, চাঁদপুর সদর উপজেলা, গ্রামটার নাম কি ভাই? কল্যান্দি। কল্যান্দি হুজুরের বাড়ি থেকে অল্প একটু সামনে, আপনারা অনেকে চিনবেন। এই বাড়িটার নাম কি ভাই? গাজী বাড়ি। তো প্রিয় ভাইরা, যে যেখানে দেখছেন আমাদেরকে, আমি আপনাদের ঠিকানা দিয়ে দিলাম, এই ভিডিওর স্ক্রিনে ওনাদের নাম্বারটা দিয়ে দিছি। যদি দেশ বিদেশ থেকে যারা দেখছেন, দশ ভাই যারা আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়ারা, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। এই লাইভটা একটু আল্লাহর জন্য হইলো লাইভটা একটু সরাসরি আপনারা শেয়ার করে দিবেন। দশ ভাই যারা আছেন, এরা যদি এই লাইভটা শেয়ারের মাধ্যমে আমার ভাইয়ের কাছে পৌঁছে দেন, অথবা একটা অনেক বড় একটা উপকার হবে। প্রিয় ভাইয়েরা, ওনাদের নাম্বারটা দিয়ে দিছি, আমি একটু কথা বলবো। এখানে অনেক অনেক মানুষ আছে, এই এলাকার এই গ্রামের অনেক মানুষ আছে এখানে, ওনাদেরকে আপনারা সবাই চিনেন। হ্যাঁ, বিশেষ করে যে অত্র এলাকা যারা আছেন ওনারা চিনেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, বাড়ির মুরব্বীরা আছেন এবং এই সমাজের মানুষ আছেন। আমি একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি সমস্যা আপনাদের বলেন তো?
ওয়ালাইকুম সালাম। আমি
আসলে দর্শক, ওনার এই হাতকে আমি দেখাচ্ছি আপনাকে, ওনার এই হাতটা মুড়ি, এই মুঠটা কি খুলতে পারেন না? মুঠটা খুলতে পারেন না, না? ওনার ওনার যে হাতে মানে যে উনি যে বেরেনিষ্ট করছে, বেরেনিষ্ট করার কারণে উনি তো ওনার যে এই মুঠ, এই মুঠটা খুলতে পারেন না, উনি উনি লাঠি ছাড়া চলতে পারেন না এবং উনি সর্বক্ষণ শুয়ে বইয়ে থাকেন। আর এই পরিবার দেখতে পাচ্ছেন, এটা একটা পরিবার, এই যে এই ছেলেটা শুধু সুস্থ আছে, আর এই দুইটা, একটা মেয়ে একটা ছেলে অনেক অসুস্থ। প্রিয় দর্শক, দেখলাম আমি দেখাচ্ছি, আমি কথা বলছিলাম বাবু দেখো তো চাই দেখি, এই যে দর্শক, এটা এটা একটা মেয়ে মানুষ আর এটা যে ছেলে, এই দুইটা জমজ হয়েছে, জমজ হয়েছে না?
জি জি,
হ্যাঁ, আচ্ছা কিভাবে এমন হলো ভাবি বলেন তো? জন্মগতভাবে এমন নাকি না পরবর্তীতে এমন হয়েছে?
জন্মগতভাবে
জন্মগতভাবে এমন না? তাই কত বছর এমন বাচ্চাটা হয়ে, কত বছর হইলো?
বিশ বছর।
বিশ বছর।
জি।
প্রিয় দর্শক, বিশ বছর যাবৎ এই দুইটা অসুস্থ বাচ্চাকে সেবা সহযোগিতা এবং খাবার খাবে দেওয়া প্লাস তার যেই বিভিন্ন জরুরত ছাড়া এগুলা এই মহাবৃদ্ধ মা উনি একলাই করছেন, কারণ এই পরিবারে অন্য কোনো সদস্য নাই। যাক আলহামদুলিল্লাহ, ওনারা এই যে পরিবারটা নিয়ে ওনারা সুখ শান্তিতে বসবাস করছিলেন। কিন্তু
এই তো আগে বিদেশ ছিল, বিদেশে খুব ভালোই ছিল আগে মনে করেন।
আচ্ছা
পরবর্তীতে আইসা হের পরে দেখা গেছে এক ফ্যামিলির টানে টানে উনিও অসুস্থ হয়ে গেছে। উনিও দুইটা বাচ্চা প্রতিবন্ধী, হ্যাঁ ওনার ওয়াইফও অসুস্থ হয়ে গেছে।
দর্শক, এখানে অনেক মানুষ আছেন, এখানে বাড়ির এক মুরব্বী আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, উনি তো আজকে চার বছর ধরে অসুস্থ, ঠিক না?
ওয়ালাইকুম আসসালাম।
উনি সংসারে কি রুজি করেন না?
চার বছর না, আর কেউ নেই।
কার কেউ আছে? কেউ নাই না?
না।
প্রিয় ভাইয়ারা, আসলে একটা সংসার কিভাবে চলবে বলেন? যে সংসারে যে কর্তা উনি এই অসুস্থ, সংসারের যে মনে করেন যে সংসার যে হাল ধরবে, ওনারাও অসুস্থ। এই সংসারে তিনটে বাচ্চা নিয়ে, প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে ওনার অনেক কষ্ট আছে। আমি একটু দেখি ও একটু কথা বলতে পারে কিনা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তুমি কেমন আছো? ভালো আছো? মাশাআল্লাহ। তো আজকে ভাত খাওয়া মাঝে দিক চাও, দিক চাও, ভাত ভাত খাইছো আজকে? হ্যাঁ, কি দিয়ে খাইছো? কি দিয়ে খাইছো? দেখি দেখি, কি দিয়ে ভাত খাইছো? কি দিয়ে ভাত খাইছো বলতে পারবা? মাছ কি দিয়া? মাছ ভাজি দিয়া। দর্শক, ও আজকে ভাজি দিয়ে ভাত খাইছে। আসলে এত এত মাছ খাইতে পারে না ও। দর্শক, আসলে ভাজি ডাল ছাড়ে ও খাইতে খাওয়া দাওয়া করতে পারে না। তো আমি একটু কথা বলছি যে মুরব্বী, মুরব্বীর সাথে আমি একটু কথা বলছি, যে আপনি একটু দাঁড়ান তো দেখি আপনার কতটুকু সমস্যা, দেখি তো দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক, আসলে উনি উনিও নিজে শারীরিকভাবে অনেক অসুস্থ, লঙ্গিটা খুঁয়ে ফিরে যেতেছে নাকি। তো আপনারা যারা দেখছেন এই বৃদ্ধ বাবা বাবার জন্য আসলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দিবেন। দেখি একটু দেখি। তো উনিও আলহামদুলিল্লাহ কোনো সময় মানুষের কাছে কোনো সময় ওনারা হাত পাতেন না, কারণ ওনাদের হাত পাতার মতো ওরকম ইয়া ছিল না। কিন্তু আল্লাহ তাআলা কোন সময় মানুষের কি করে আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য আমি একটু দেখাচ্ছি আপনাকে, বসেন মুরব্বী। আর এখন দেখাচ্ছি যে এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ওই পরিবারের সবচেয়ে ছোট ছেলে, এই ছোট ছেলে। আর এই একটা মাত্র ছেলে আছে, একটু সুস্থ আছে, বাকিগুলো তো দেখতে পাচ্ছেন দর্শক। আর এই যে একটা ছেলে দেখতে দেখতে পাচ্ছেন যে ও পরে ওই যে মুখের ভিতরে ঘাটা হয়ে গেছে এবং ওর অবস্থা খুবই খারাপ। তো প্রিয় ভাইয়ারা, যে যেখানে দেখছেন আমাদের ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই স্ক্রিনে ওনাদের নাম্বারটা দিয়েছি, যদি কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই যে দয়া করেন, আমি আপনাদের কাছে বিনতি বিনতি করছি, জোর হাত করছি, যদি কোনো ভাই এমন কোনো সুহৃদবান ব্যক্তি ভাই থাকেন যে হ্যাঁ আমি এই পরিবারের জন্য সামনে রমজান মাস আসতে আসে এই উপলক্ষে যে কিছু সহায়তা করবো, তাহলে ইনশাল্লাহ করতে পারেন। আমি একটু ওনার সাথে কথা বলছি। তো এখন আপনার আপনাদের চাওয়া পাওয়া কি ভাবি বলেন তো?
খাওয়া পাওয়া, টাকা পয়সা
দেশ বিদেশে প্রবাসী যারা ভাইয়েরা আছেন, ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
যদি সহযোগিতা করেন সবাই মিলে, এটাই চাই।
প্রিয় ভাইয়েরা, আমি একটু কথা বলছি, এখানে এক ভাই আছেন। আসসালামু আলাইকুম। আপনি কি আপনি কি ওনার ভাই?
আমি ওনার ভাই ভাই আমি আমরা দীর্ঘদিনে প্রবাসী ছিলাম, দীর্ঘদিনে প্রবাসী ছিলাম, ভালোই ছিলাম, আমরা কারো কাছে যাইতাম না।
এক মিনিট এক মিনিট। আপনি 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 কি ওনার ভাই?
হ্যাঁ, আমরা ভালোই ছিলাম, আমরা কারো কাছে যাইতাম না, আমরা খাইতাম না, আমরা আমরা মোটামুটি চলছি সবার মিলেই।
জি।
তখন ও দুটা বাচ্চা প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধী হওয়ার পরে উনি আবার ওখান তো একবার আইস চলে চলে আসে। আসার পর ওগুলো অনেক জায়গায় চিকিৎসা করাইছে, অনেক টাকাও গেছে, আমরা সাভারে তারপরে ঢাকাতে অনেক জায়গায় চিকিৎসা করে সব শেষ।
লক্ষ লক্ষ টাকা শেষ হয়েছে।
এরপরে উনি টেনশন টেনশন উনিও স্ট্রোক করে পালাইছে, উনিও স্ট্রোক করে পালানোর পরে এখন এই তিনজন প্রতিবন্ধী আরো তিনজন, ছয়জন হলো তাদের ফ্যামিলি মোট।
ওদিকে ওদিক দূর কথা বললেন।
এদেরকে চালান বহুত টাফ ব্যাপার। আমরা তো সবাই তো এখন একটু অবস্থা শুনে গেছে, আমরা আর কত দেবো যেভাবে যেভাবে এখন প্রবাসী ভাইরা যারা আপন আত্মীয় স্বজন যারা আছে, আমরা ভাইদের কাছে আমাদের আবেদন, আকুল আবেদন, আমরা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা ভালো পাবেন, এতটুকু আমার কামনা।
এটা চাঁদপুর সদরে পড়ছে না?
চাঁদপুর সদর কল্যাণপুর ইউনিয়ন কল্যাণদি গ্রামের গাজীবাড়ি।
ও প্রিয় দর্শক, আমরা ঠিকানা বলে ওনার ঠিকানা বলে দিচ্ছে। তো এই জন্য আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে আসলে একটা কথা আছে যে দশ মিলে করি কাজ হারিয়ে যেতে নাইলাজ। দশ ভাই যারা আছেন, যদি আপনারা একটু এক একজন করে একটু সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমাদের এই পরিবারের জন্য হলো যেভাবে হোক একটা না একটা হেল্প হবেই। এজন্য আপনারা যারা দূর প্রবাস থেকে দেখছেন, দেশ বিদেশ থেকে দেখছেন, আপনারা দয়া করবেন, একটু অসহায় মানুষের জন্য একটু পাশে দাঁড়াবেন। আর এই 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 বোনটি এই দেখতে পাচ্ছেন যে আসলে ওনার এই সন্তানের জন্য উনি উনি কষ্ট অনেক কষ্ট করতে আছেন, হ্যাঁ অনেক কষ্ট করতে আছেন, কষ্ট এই কষ্ট কোনো শেষ নাই দর্শক। ওনার লাইফ বলতে লাইফই শেষ। ওনারা কি বলতেছেন আসলে এখানে আসেন।
মানে লাইফ শেষ, আজ বিশ বছর চাইতে আছে গোদ, কারণ যাই বিদেশ ভাইয়ের রুজি করছে সব শেষ করে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনি কথা বলেন না কেন আপনি?
রুজি যাই ভাই করে আনছিল এক বিদেশ সব শেষ, ওর ভাইয়ের দিশা রয়েছে, কি করব
নাই তো অনেক
আচ্ছা, এই পরিবারকে উপার্জন করে কেউ আছে?
কিচ্ছু নাই, এরকম কেউই নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। অন আমরা দশে যদি কিছু দেই সহযোগিতা এই দূরি শেষ,
তাহলে এই পরিবারটা চলে কিভাবে ভাই?
এমনি দশে যেটা দেয় এরা চালায়।
এই আল্লাহ চালায়।
দর্শক, এখানে একজন মুরব্বী আছেন, এই মুরব্বী আপনাকে এই বাড়ি না এলাকার মানুষ না?
আমরা এই
পাশের বাড়ি। দর্শক, পাশের বাড়ি এক ভাই আছেন এখানে, ওনারা আসলে বলতে পারবে এই পরিবারটা এমন একটা পরিবার, তাদের উপার্জন করার মতো ক্ষমতা নাই। দশ ভাই যদি আজকে যদি জোগাড় দেয় তাহলে ওনারা খাইতে পারবে, এই ছাড়া কোনো আর উপায় নাই।
এই ছাড়া আর খাই না, আর নাই,
এজন্য দয়া করে আপনাদেরকে হাত জোড় করছি, দয়া করে আপনারা মিনতি করছি এই অসহায় পরিবারের জন্য। আমার দেখা যত ভিডিও করছি দর্শক, আমি সবচেয়ে সেন্সিটিভ ভিডিও আমার মনে হয় এই ভিডিওটাই, আর সবচেয়ে অসহায় পরিবার আমি এটাকেই বলবো। কারণ এই উপার্জন করার মতো দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে সুস্থ বসে রয়েছে, কিন্তু তার এই যে হাতে সেই হাত নাড়তে পারে না এবং সেই স্ট্রোক স্ট্রোক করে তার অবস্থা খুবই খারাপ।
সব শেষ, সব শেষ।
এখন বর্তমানে এখন বর্তমানে কি অবস্থা আছে?
আছি মোটামুটি, আছি মোটামুটি,
হ্যাঁ আছেন অনেক একাই সুস্থ আছেন?
মোটামুটি হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি যতটুকু জানি যে ওনারা আসলে ওনারা আমল করে ঠিক মতো করে। আমি দেখাচ্ছি আসলে দেখতে পাচ্ছি মেয়েটা আসলে, হ্যাঁ কি সমস্যা কি সমস্যা আসলে, হ্যাঁ পুরো যায়, একটু ধরে রাখেন, ঠিক আছে। তো আসলে আমি একটু আমার ভাবির সাথে কথা বলছি যে পরিবারের যে সদস্য, আসলে এখন বর্তমানে আপনাদের কি চাওয়া পাওয়া কি বা কিরকম চিকিৎসা, মানে চিকিৎসা ব্যয় কেমন হইলে আপনাদের ভালো হবে, জিনিসটা আমার দর্শক ভাই যারা আছেন প্রবাসী ভাইরা ওনার কাছে বলেন।
সবাই যদি সাহায্য টাহায্য করে তা একটু ভালো হবে, আল্লাহ রহমত করব, না হলে উপায় নাই, কি করব।
প্রিয় ভাইরা, কথাগুলো শুনছেন, আসলে কথাগুলো অনেক সময় দেখছে অনেক ওনারা এই প্রথম, ওনারা কখনোই কোনো ভিডিও করেন না, কোনো লাইভে আসে না। আজকে প্রথম ভিডিও আসলে ওনারা করছে। ওনারা আমার সাথে অনেকবার যোগাযোগ করছেন, বিশেষ করে ভাই আমার এক ভাই, উনিও মাসুদ ভাই, আমার সাথে অনেকবার যোগাযোগ করছেন এই পরিবারের জন্য একটা ভিডিও করার জন্য। এই জন্য আমি চলে আসলাম এখানে। ইনশাল্লাহ আমিও আমি কথা দিলাম, আমিও কিছু সময় সহায়তা করবো ইনশাল্লাহ এই পরিবারের জন্য। আর দশ ভাই যারা আছেন, যদি আপনারা একটু সহায়তা করেন ইনশাল্লাহ অবশ্যই এই পরিবারটা সুন্দরভাবে চলতে পারবে। তো ভাই আমি আসলে একেবারে নিরুপায় হইয়া এই হ্যাঁ হ্যাঁ এই জন্য ওই এখানে যারা আছেন ওনারা সবাই সমর্থন দিয়েছেন এবং এখানে সবাই বলছেন, একটু পিছিয়ে যাবো সবাই একবার ধরো, সবাই সমর্থন দিয়েছে এবং সবাই বলছে যে একটা ভিডিও করার জন্য, এই জন্য আমি চলে আসছি।
নির্ভয় করে মাসুদ কইছে, নির্ভয় করে কইছে মাসুদ এটা কসানোর লগে ভাই
দেখতে পাচ্ছেন যে দুইটা মানুষ একেবারে প্রতিবন্ধী, এগুলো আর আপনাদেরকে নতুন করে দেখানোর কিছুই নাই ভাই। আসলে আপনাদের চোখের সামনে সবকিছু ঘটছে এবং ঘটতে আছে। এই যে তার পায়ের সমস্যাটা, সে পাও দিয়ে ঠিকমতো চলাফেরা করতে পারতেছে না এবং বর্তমান তার পাগুলো অবস্থা একেবারেই আমি আর কি বলবো, হ্যাঁ হাত পা এবং তার অবস্থা খুবই খারাপ হচ্ছে।
কাত ফুরে
তো এই ছেলেটা, মেয়েটার থেকে ছেলেটা বেশি বেশি অবস্থা খারাপ দেখা যাইতেছে। এজন্য যারা দেখছেন, হ্যাঁ
খারিতে পারে খারিতে পারে না, এই জন্য খারি
কিচ্ছুই নাই, না না কিছুই না, কিছুই না।
দাঁড়াতে দাঁড়াতে পারেন না,
না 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 পারে না পারে না পারে না।
এই এই দুটোটা থাকে, এই যে দেন না দেন না কেমন রয়েছে, একবার বাজে গেছে।
ওই একটা একটা বাজে গেছে।
একেবারে প্রতিবন্ধী। আসলে ওনারা আচ্ছা ওনারা কোনো কোনো প্রতিবন্ধী কাঠ পাট পায় পাইছে, কোন ভাতা পায়?
না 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 না
না না পায় না, পায় না, পায় না, পায় না।
পায় না না কেন আপনারা যোগাযোগ করেন না?
আমরা তো
যোগাযোগ হয়েছে কথা
চেয়ারম্যান মেম্বার সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাইরা, যদি কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই থাকেন আমাদের চাঁদপুর জেলা, চাঁদপুর সদর উপজেলা, এই উপজেলা যদি কোনো সুহৃদবান ব্যক্তি বা ভাই যদি প্রবাস থেকে দেখেন, দয়া করে আমাদের এই ভিডিওটা, দয়া করে আপনারা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি কোনো ভাই মনে করেন যে না আমি আমার দশটা টাকা দিব, আমি সঠিক জায়গায় গিয়ে পৌঁছবো, এই ওনাদের নাম্বারটা দেওয়া আছে। তো ভাই আমি যে কথা আমি জানতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই পরিবার মতো অসৎ পরিবার নাই, ঠিক না?
না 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 ভাই না।
আপনার দেখা, ঠিক না?
জি জি ভাই,
তো এখন এই পরিবারে আসলে যে ওনার বিশেষ করে ওনার ইষ্ট করছে, ওনার চিকিৎসা, তারপরে আবার মনে করেন ওনাদের যে খাওয়ান খরচ, এই খরচগুলো কোথা থেকে আসে ওনাদের?
জি ভাই, যে মোটামুটি সহযোগিতা করে আর এভাবে চলে, কিন্তু টুকটাক সহযোগিতা করে, কেউ পরিপূর্ণ সহযোগিতা করতে পারে না। সবাই তো আছে দিন না দিন খায় না মানুষ, কে কে দিব
দিন না দিন কে কে দিব, কে কে চাই,
অভাবই আছে, অভাবই চলতে আছে, সবসময় অভাবই চলতে আছে।
অভাবে আছে। তবে তবে আমি আমি আজ বিগত এই তেইশটি বছর আমি এই রাস্তা দিয়ে চলাচল করি, বিগত তেইশটি বছর এরা আজকে প্রতিবন্ধী, এরা খুব অসহায়, একবারে খুবই অসহায়, একবারে খুবই অসহায়।
কে কে চাই।
আমার চোখের পানি আমি কি বলবো ভাই, আপনাদের আমি কি বলবো, এদের মতো এত অসহায় পরিবার পৃথিবীতে আর কেউ নাই ভাই। বিশ্বাস যদি করেন ভাই, এরা এরা একবারে অসহায় পরিবার ভাই, একবারে অসহায় ভাই। আমি এদের এদের একটা মেয়ে আছে এবং একটা ছেলে আছে, কদিন আগে আমি স্কুল নিয়ে ভর্তি করে দিয়েছি এবং কি স্যারদের পাও ধরে বলছি ভাই স্যার আমরা একটু আপনি কষ্ট করে যায় দেখেন এদের পরিবারটা, যদি আমরা যদি যান স্যার এদের পরিবারটা দিকে তাহলে আমরা চোখের পানি তার অনায়াসে স্যার কান্দ নাইবো। ইচ্ছা যদি করেন স্যার, স্যার এদের এই এই সমাজে এদের মতো আর আছে কিনা জানি না ভাই।
প্রিয় দর্শক, আসলে একটা কথা আছে যে বেশি অল্প শোকে কাতর, বেশি শোকে পাথর। বর্তমানে ওনারা শোক পাইতে পাইতে এই পরিবারের সদস্যরা আসলে ওনারা বর্তমানে পাথরের মতো হয়ে গেছে গিয়া। কানবেন না, কানবেন না, আল্লাহ কাছে কন। প্রিয় ভাইরা, এই জন্য ওনাদের নাম্বারটা দেওয়া আছে, যদি কোনো সুহৃদয়ন ব্যক্তি বা ভাই যদি দয়া করেন, আসলে মানুষগুলো কথাগুলো শুনছেন আপনারা, হ্যাঁ ওনাদের কথাগুলো শুনছেন, ওনার প্রত্যেকটা লোক কথা বলছেন, আর অনেকে সবাই এখানে যারা আছেন সবাই ওনাদের জন্য কান্না করছেন।
করেন, এই পরিবারের জন্য হলো, আল্লাহর জন্য হলো, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাইরা, অনেক কথা হলো, যদি আমার কথা কোনো ভুলভ্রান্তি থাকে আল্লাহর জন্য হলো মাপ চাই, ক্ষমা করে দিবেন। আর আপনারা আমি যেভাবে কথাটা বললাম আসলে এই পরিবারের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো ভাই আপনি লাস্ট আপনি একটু কথা বলেন যে যারা দেখছেন বিদেশ প্রবাসী ভাইরা, তোমরা একটু সাহায্য করো, বলেন।
বিদেশি প্রবাসী ভাইয়ারা একটু সাহায্য করেন, কি করব, আল্লাহ রহমত।
আজকে নিরুপায় হইয়া ভাই আসলে ওনারা ভিডিও করার মতো মন মানসিকতা নাই, ওনারা পারে না, সম্ভব না, কিন্তু কি করবো না পাইতে একদম না পারতে ওনারা আজকে এই কথাগুলো বলতে আছে। দর্শক আসলে আমিও ওনাদেরকে দেখে আমার নিজের কাছে খুব খারাপ লাগতে আছে। এজন্য আপনারা যারা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। ওর ভাইকে দেখা
বছর এদিক দিয়ে আসা যাওয়া করি, কিন্তু এদের যে পরিস্থিতি বাইক একটা মানুষের দেখি না এদের পাশে বা আইতো বা দেখতো, ঠিক আছে, কিন্তু এদের পাশাপাশি লোক মানে হালকা সহযোগিতা, এই সহযোগিতা কিন্তু হয় না। মানে এদের খুব কষ্টে, আমি কষ্টে জীবন যাপন করতে হচ্ছে, খুব কষ্ট জীবন, খায়া না খায়া না খায়া মানে দিন দিনটা কাটাতেছে আর কি।
খাইয়া না খেয়ে দিন কাটাইতে হয়, খাইয়া না খেয়ে দিন কাটাইতে হয়।
সবাই। হ্যাঁ অনেক সমস্যা।
অনেক সমস্যা, অনেক
আমরা ইনশাল্লাহ আমরা দশ ভাই, আমরা যার দশ ভাই যারা এখানে আসি দয়া করে আমরা সবাই একটু সাহায্য করবো ইনশাল্লাহ, কি কন?
একবার খায়া না খায়া ভাই দিনটা কাটাতেছে, বুঝছেন?
আর আমি
অভিভাবক সহকারে তিনজনই একদম বিরাট অসহায়, এরকম অসহায় বলা যায় না।
এরকম
যাক ইনশাল্লাহ আমি আমি কথা দিয়ে গেলাম যে আমি ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে ওনাকে সহায়তা করবো। আর বর্তমান যে শীতকাল চলতেছে আমি ওনার জন্য ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখবেন আমি কিছু কম্বল নিয়ে আসবো, আর কিছু সহায়তা নিয়ে আসবো, কিছু খাবার নিয়ে আসবো ইনশাল্লাহ আমি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি কথা দিয়ে গেলাম ইনশাল্লাহ। তাহলে হলে আমার কোনো উপকার হবে না, শুধু ওনাদের জন্য বলছি, কারণ লাইভে কোনো আমি মনিটাইজেশন পাই না, যে লাইভ বাইরে হলে আমি লাখ লাখ টাকা পাবো হাজার, এটা ভুল ধারণা ভাই। আমি শুধু ভিডিওতে মনিটাইজেশন পাইছি, এজন্য লাইভে আমি মনিটাইজেশন এখনো পাই না। আর যারা আমার পেজটা এখনো ফলো করেন না দয়া করে একটু ফলো দিয়ে দিন। আর আপনারা আর কি বলবো ভাই, আপনারা সবগুলো কথা শুনছেন, এই এই সবগুলো মানুষের কথাগুলো আপনারা শুনছেন, এই যে ভাইরা আছে ওনারা সবগুলো কথা শুনছেন, মুরব্বীর কথা শুনছেন, আর কি বলবো, আমার কিছু বলার নাই আর বাসা নাই। এজন্য আপনারা এই অসহায় পরিবারের জন্য ইনশাল্লাহ আমাদের জন্য সহায়তার হাত বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা দাও, টিপ দাও, না।